আইএমডি থেকে জানাচ্ছে যে আজকে ঠিক ভোরবেলার দিকে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আমাদের বীরভূমের দিকে প্রায় শ্রীনিকেতনের দিকে সাত পয়েন্ট ফাইভ ডিগ্রি, মানে এখনও ঠান্ডা আমাদের প্রচণ্ড আকারে পড়তে শুরু করে দিয়েছে ঠিক পশ্চিমের জেলাগুলিতে। এছাড়াও আমাদের মুর্শিদাবাদ দিকে ন ডিগ্রি, কল্যাণের দিকে সাত পয়েন্ট ফাইভ, এছাড়াও আমাদের দমদমের দিকে এগারো, সল্টলেকের দিকে এগারো পয়েন্ট ফাইভ ডিগ্রি, এছাড়াও কলকাতার দিকে এগারো পয়েন্ট ছ ডিগ্রি এবং ক্যানিংয়ের দিকে নয় পয়েন্ট চার, এদিকে বসিরহাটের দিকে এগারো ডিগ্রি, ডায়মন্ড হারবার দিকে এগারো পয়েন্ট দুই, কাকদ্বীপের দিকে বারো, এছাড়াও হলদিয়ার দিকে এগারো পয়েন্ট আট এবং কোনটার দিকে দশ ডিগ্রি, দীঘার দিকে দশ পয়েন্ট আট এবং আমাদের ঝাড়গ্রামের দিকে নয় পয়েন্ট চার ডিগ্রি এবং মেদিনীপুর দিকে নয় পয়েন্ট দুই এবং পুরুলিয়ার দিকে ন ডিগ্রি, আসানসোলের দিকে নয় পয়েন্ট ফাইভ ডিগ্রি, এছাড়াও উত্তরবঙ্গের ঠিক মালদার দিকে দশ ডিগ্রি এবং আমাদের দক্ষিণ দিনাজপুর দিকে নয় পয়েন্ট আট, উত্তর দিনাজপুর দিকে নয় থেকে দশ ডিগ্রি, এছাড়াও আমাদের দার্জিলিংয়ের দিকে তিন পয়েন্ট আট ডিগ্রি, কালিম্পংয়ের দিকে দশ ডিগ্রি আশপাশে, জলপাইগুড়ির দিকে দশ ডিগ্রি এবং কোচবিহার দিকে নয় পয়েন্ট ছয় ডিগ্রি তাপমাত্রা ছিল। আইএমডি থেকে জানাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং দুই বর্ধমান, এদিকে এছাড়া পুরুলিয়া এবং ঠিক পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দু থেকে তিন তারিখের সকালের মধ্যে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে, বিশেষ করে দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, এছাড়া আমাদের হাওড়ার দিকে, এছাড়াও আমাদের পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ার দিকে ঘন আকারে কুয়াশা পড়বে এবং দু থেকে তিন তারিখের সকালের মধ্যে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং আমাদের ঠিক কোচবিহার দিকে ঘন আকারে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তিন থেকে চার তারিখের মধ্যে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে দুই বর্ধমানের দিকে ঘন কুয়াশা পড়তে পারে এবং বীরভূমের দিকে। এছাড়াও তিন তিন থেকে চার তারিখের মধ্যে আমাদের উত্তরবঙ্গে ঠিক দার্জিলিং, উত্তর দিনাজপুর, এইদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচ কোচবিহার দিকে ঘন কুয়াশা পড়বে। এছাড়াও আমাদের চার থেকে পাঁচ তারিখের মধ্যে ঠিক আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, উত্তর দিনাজপুর, এদিকে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধু, আজ একই জানুয়ারি এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আছে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় কলকাতার দিকে ছিল এগারো পয়েন্ট ছ ডিগ্রি আশপাশ এবং পশ্চিমের জেলাগুলিতে ছিল আট থেকে ন ডিগ্রি আশপাশ এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বেশিরভাগ অঞ্চলে বা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি এবং কিছু অঞ্চলে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চার ঠিক তিন দিন পর থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পরবর্তী তিন দিনের মধ্যে ঠিক দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত আবার রাতের তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে কিছু দিনের জন্য গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা মানে বৃদ্ধি পাবে, তার পরবর্তী দু থেকে তিন দিনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার শীতের আমেজটা ফিরে আসার সম্ভাবনা রয়েছে এবং আজ ভোরবেলার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে ঘন আকারে কুয়াশা পড়ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, এছাড়াও দুই বর্ধমানের দিকে এবং আমাদের নদিয়ার দিকে কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে আমার দক্ষিণ পশ্চিম থেকে শ্রীলঙ্কা উপকূল বরাবর এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে তো বৃষ্টিপাত হবে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং উত্তরাখণ্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হিমাচল প্রদেশের বেশিরভাগ অঞ্চলে মানে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং আমাদের উত্তরাখণ্ডের বেশিরভাগ অঞ্চলে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আমাদের ঠিক উত্তরবঙ্গের পাশাপাশি জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরাখণ্ড এবং পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিহার, পূর্ব উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থানের বেশিরভাগ অঞ্চলে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের উত্তরবঙ্গের তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তবে আগামী আটচল্লিশ ঘন্টা পর থেকে আমাদের উত্তরবঙ্গে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে যে ঠিক আজ ভোরবেলার দিকে আমরা ঠিক তামিলনাড়ু টন্ডির দিকে, এইদিকে আমার তিরুভেলির দিকে, মাদুরিয়া, তিরুচি, এদিকে নাগাপট্টিনামের দিকে মানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েও দিয়েছে তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং জামনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং শ্রীলঙ্কার ঠিক আমাদের শ্রীনিবাসপুরামের দিকে, আমরাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া ব্যাঙ্গালোরের দিকে আংশিক মেঘলা থাকবে এবং দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের দু তারিখ দিনভর ঠিক তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে দফায় দফায়। এছাড়াও তিন তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চার তারিখের দিকে ঠিক আমাদের উপকূল লাগোয়া অঞ্চলগুলি শ্রীনিবাসপুরামের দিকে এবং আমরাপাড়ার দিকে শ্রীলঙ্কা দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের পূর্ব দিকের জেলাগুলি এবং কিছু অঞ্চল এবং কোটের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং পাঁচ তারিখ ছ তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে ঠিক আন্দামানের দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে। ঠিক রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তামিলনাড়ুর দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং শ্রীলঙ্কার দিকে ঘন আকারে বজ্রগর্ভ মেঘ উঠেছে। রাতের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের মান্নার উপসাগর দিকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে একই জানুয়ারি এবং আমাদের আইএমডি থেকে নিয়ে বুলেটিনটি প্রকাশ করে বিকেল চারটে তিরিশ মিনিটে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের উত্তর পাকিস্তানের উপর একটি মানে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের পাকিস্তানের উপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং ঠিক আমার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের শ্রীলঙ্কা উপকূল বরাবর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বইতে হয় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং উত্তরাখণ্ডের বেশিরভাগ অঞ্চলে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে হিমাচল প্রদেশের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিনের বেলা প্রচণ্ড হারে ঠান্ডা থাকবে বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং আমাদের উত্তরাখণ্ডের বেশিরভাগ অঞ্চলে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, এদিকে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, জম্মু কাশ্মীর, লাক্ষা লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরাখণ্ড এবং ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে বিহার, ইস্ট উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব এবং রাজস্থানের বেশিরভাগ অঞ্চল। এছাড়াও পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার দমকা ছোড়া বইতে পারে ঠিক আমাদের সোমালিয়া, কোস্টের কাছে। এছাড়াও আমাদের দুই জানুয়ারির দিকে ঠিক বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া দু তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, এদিকে পাঞ্জাবের বেশিরভাগ অঞ্চল। এছাড়াও আমাদের দু তারিখের দিকে মানে মানে দিনের বেলা প্রচণ্ড হারে ঠান্ডা থাকবে বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এবং দু তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক তিন তারিখের সকালের মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরপ্রদেশের কিছু অংশে এবং উত্তরাখণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকে। এছাড়াও ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে ঠিক আমার দু তারিখ থেকে তিন তারিখের সকালের মধ্যে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব এবং রাজস্থানের বেশ কিছু অঞ্চলে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক মান্নার উপসাগর এবং কোমরিয়ান অঞ্চলের দিকে। এছাড়াও তিন তারিখের দিকেও ঠিক আমাদের মানে মানে প্রচণ্ড আকারে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক তিন তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের বেশ কিছু অঞ্চল। এছাড়াও দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে ঠিক আমাদের তিন তারিখের দিকে বিহারের বেশ কিছু অঞ্চলে এবং তিন তারিখের দিকে ঘন কুয়াশা পড়বে আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং রাজস্থানের বেশ কিছু অঞ্চল। এছাড়া উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকে। এছাড়াও তিন তারিখে থেকে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা এবং পাঞ্জাবের বেশ কিছু অঞ্চলে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে মান্নান উপসাগরের দিকে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে আগামী তিন দিন খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের অরুণাচল প্রদেশের দিকে আগামী সাত থেকে আট দিন খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে এবং সিকিমের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।